অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন চায় কমিশন। পঞ্চম দফার ৭ কেন্দ্রে নির্বাচন। তালিকায় মতুয়াগড় বনগাঁ থেকে অর্জুনগড় বারাকপুর। নির্বাচনের জন্য মোতায়েন বাহিনীও। রাজ্যে মোতায়েন ৮০৪ কোম্পানি বাহিনী। ভোটের কাজে ব্যবহৃত ৬৫০ কোম্পানি। বারাসাত পুলিশ জেলায় ২১ কোম্পানি বাহিনী, বারাকপুর পুলিশ কমিশনারেট এলাকায় ৬৫ কোম্পানি বাহিনী, বসিরহাট পুলিশ জেলায় ১৮ কোম্পানি, বনগাঁয় ৫৫ কোম্পানি, চন্দননগর কমিশনারেট এলাকায় ৬৪ কোম্পানি, হুগলি গ্রামীণে ১৮১ কোম্পানি, হাওড়া কমিশনারেট এলাকায় ৮১ কোম্পানি বাহিনী, হাওড়া গ্রামীণে ১১১ কোম্পানি বাহিনী, পশ্চিম মেদিনীপুরে ২৪ কোম্পানি এবং রানাঘাটে ৩০ কোম্পানি বাহিনী। কমিশনের হিসেব বলছে, পঞ্চম দফায় মোট স্পর্শকাতর বুথ ৭,৭১১টি। এর মধ্যে বনগাঁয় ৫৫০টি স্পর্শকাতর বুথ রয়েছে, বারাকপুরে ১,০৬৯টি, হাওড়ায় ৬০৫টি, উলুবেড়িয়ায় ৬৯৪, শ্রীরামপুরে ১,২৩৬, আরামবাগে ১,৭৭০ এবং হুগলিতে ১,৭৮৭টি স্পর্শকাতর বুথ। বাহিনীর পাশাপাশি ২৯,১৭২ রাজ্য পুলিশ মোতায়েন থাকছে। পঞ্চম দফায় মোট কিউআরটি ৫৬৭ কোম্পানি। বারাকপুর পুলিশ কমিশনারেট এলাকায় ৫১, বসিরহাট পুলিশ জেলা এলাকায় ১৩, বনগাঁ পুলিশ জেলায় ৪৪, চন্দননগর পুলিশ কমিশনারেট এলাকায় ৫৫, হুগলি গ্রামীণ জেলায় ১৬৬, হাওড়া পুলিশ কমিশনারেটে ৭৫, হাওড়া গ্রামীণ পুলিশ জেলায় ১০৫ এবং পশ্চিম মেদিনীপুর পুলিশ জেলায় ১৯ কোম্পানি। এছাড়াও রানাঘাট পুলিশ জেলায় রয়েছে ২৩ কোম্পানি বাহিনী। শেষ ৪ পর্বের নির্বাচনে বিক্ষিপ্ত অশান্তি দেখেছে বাংলা। ভোট পঞ্চমীতে অবাধ শান্তিপূর্ণ নির্বাচন চায় commission. Sudipta Chattopadhyay report, NKTV Bangla.